মুখে বললে তো আমি ড্রাইভারের পিছনে বসছিলাম, তুমি দেখলে তো একদম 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 এক কিছু।
সন্ধ্যার সময় ভয়াবহ সড়ক দুর্ঘটনা পূর্ব বর্ধমানের মেমারিতে। যাত্রীবোঝাই বাসের সঙ্গে উল্টো দিক থেকে আসা যাত্রীবোঝাই ট্রেকারের সংঘর্ষের জেরে বিপত্তিকর পরিস্থিতি। দুর্ঘটনা মেমারির নিঃশঙ্করপুর এলাকায়। নিঃশঙ্করপুর বাসস্ট্যান্ডে যাত্রীবোঝাই বাসের সঙ্গে উল্টো দিক থেকে আসা ট্রেকারের সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয় বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মেমারি থেকে পাহাড়হাটি অভিমুখে যাচ্ছিল যাত্রীবোঝাই বাসটি। বাঁকের মুখে উল্টো দিক থেকে আসা যাত্রীবোঝাই ট্রেকারের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে, আর তার ফলে ট্রেকারের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ট্রেকারে থাকা যাত্রীরা যেমন জখম হয়েছেন, পাশাপাশি বাসেরও কয়েকজন যাত্রী জখম হয়েছেন বলে জানা যাচ্ছে। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মেমারি গ্রামীণ হাসপাতালে। খবর পেয়েই মেমারি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। দুর্ঘটনাস্থল থেকে ক্রেন নিয়ে এসে ট্রেকার এবং বাসটিকে সরিয়ে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক করা হয়। সড়ক দুর্ঘটনা পূর্ব বর্ধমানের মেমারির নিঃশঙ্করপুরে। যাত্রীবোঝাই বাসের সঙ্গে উল্টো দিক থেকে আসা ট্রেকারের মুখোমুখি সংঘর্ষের জেরে বিপত্তিকর পরিস্থিতি। আহত হয়েছেন অন্তত দশজন বলে জানা যাচ্ছে।
এই পিছন দিয়ে, পিছন দিয়ে। আস্তে আস্তে কর, আস্তে আস্তে। বলো বলো।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। MEMARI থেকে রাধাকৃষ্ণ বাস আসছিল, আচ্ছা পাহাড় থেকে টেকার আসছিল। উম, বাসের ড্রাইভার আহত পলাতক। আর এখানকার টেকারের প্যাসেঞ্জার খুব অ- অ- অবস্থা খারাপ, বা MEMARI হসপিটালে উপস্থিত তাকে নিয়ে যাওয়া হয়েছে।
কত?
উম, প্রায় ওই বারো জন মতো।
বারো জন।
অ্যাক্সিডেন্টটা হয়েছে তোমার নিঃশঙ্কর মোড়ের ওই ব্যাকের মাথায়।
এখানে আমি এসে দেখলাম বাসের সাথে ট্রেকারটা অ্যাক্সিডেন্ট হয়ে আছে। আমি যথারীতি গাড়িটা আমার সাইড করে দিয়ে লোকগুলোকে সাহায্য করি, তুলে বার করি সাইডে শোয়াই রাস্তা থেকে। ট্রেকারটা MEMARI থেকে পাড়হাটে যাচ্ছিল, আর এই ট্রেকারটা পাড়হাটি থেকে মেমারে যাচ্ছে।
বাস কতজন?
হয়েছে আমরা আট নজন, বেশি কম।